তো অলরেডি রাজাকারদের হাতেই চলে গেছে, আর দেশ বিক্রি করবে কিভাবে? দেশ তো এখন মানে অলরেডি রাজাকারদের হাতেই। কারণ আর তারা তো হচ্ছে মানে এটা তো জানারই কথা যে এনসিপি এরা তো সবাই শিবিরে আছে। আর যারা জামাত করে তারা তো, যারা বয়স্ক ওরা জামাতের সাথে ইনভলভ আছে, আর ওরা শিবির। আর তাদের কাজই তো, কারণ তারা তো ৭১কেও হচ্ছে, আমরা তো এটা চাইনি, আমরা চেয়েছি হয়তো স্বৈরাচার যিনি ছিলেন, হ্যাঁ, যে উনি বিতাড়িত হলে হয়তো ভালো কিছু হবে, নতুনভাবে নতুন কিছু হবে, কিন্তু হচ্ছে না। এরা যারা আছে রাজাকাররা, তারা ৭১কে মুছে দিতে চাচ্ছে। যারা হচ্ছে স্বাধীনতা হচ্ছে মুক্তিযুদ্ধ করেছে বা কিছু, তাদেরকেই তারা হচ্ছে বা সাইড করে এক সাইড করে তারাই বলতে চাচ্ছে যে না, হচ্ছে ৭১কে কখনো মনে করা যাবে না, জুলাই যেটা সেটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তার মানে এটা তো হচ্ছে একটা চক্রান্ত, মানে সব মিলিয়ে একটা চক্রান্ত, সেটা তো চলছেই, এটা তো বোঝাই যায়। এটা করেছে জামাত শিবির, ওই যে বললাম না এনসিপি যারা বানিয়েছে তারা তো শিবির, ওরা মিলেই তো এই চক্রান্ত করেছে। ইভেন ওরা তো, আমরা যারা সাধারণ জনগণ ছিল, আমরা যারা হচ্ছে আমরা যারা নেমেছি, আমাদেরকে এক রকমের কোঠার কথা বলেই কিন্তু ওরা হচ্ছে আমাদেরকে নামালো। কিন্তু সেক্ষেত্রে কি হলো, কোঠার জায়গায় সব কিছু হলো, তারা হচ্ছে মানে বাম্পার হয়ে গেল, টাকা পয়সার মালিক হয়ে গেল, এত টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু করে, কই আমরা তো কিছুই পেলাম না। মাঝখানে আমাদের হচ্ছে সব মিলিয়ে আমরা হচ্ছে পিছিয়ে গেলাম। তো আমরা তো এটা চাইনি। তার মানে হচ্ছে এটা একটা চক্রান্ত, ইভেন এটা হচ্ছে আগে থেকে একটা পলিটিক্স ছিল, আগে থেকে এই কাজটা করবে বা এরকম কিছু করবে, এটা আগে থেকে তাদের প্ল্যানিং ছিল। সেইটা তো আমাদের মধ্যে জানা ছিল না এখানে দল গঠন আসবে বা কেন বা কিছু। তারা তো হচ্ছে কোঠার নামে তারা কাজ করতে এসছে, তাই না? তো সেই ক্ষেত্রে কোঠার নামে তারা নামালো আমাদেরকে, আমরা তো সেটা চেয়েছি। তাদের কোনো দল একটা গঠন করবে বা কিছু, সেটা তো আমরা কল্পনাও করতে পারিনি। পরে শেষে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে ওরা হচ্ছে জামাতের হচ্ছে চেলাবেলা, জামাত শিবির, ওরা শিবির। কারণ জামাতের কোনো সমাবেশে দেখি এনসিপিদেরকে ওখানে অ্যাড হতে, তখন আমি যে কোনো একজনকে জিজ্ঞেস করলাম যে আপনারা তো জামাতের ইয়েতে প্রোগ্রামগুলোতে এনসিপি কেন ইনভলভ হবে? তো বলে তারা জুলাই অভ্যর্থনের মধ্যে তারা হচ্ছে অনেক কিছু করেছে এই সেই, এটার জন্য হচ্ছে তাদেরকে আমরা সাপোর্ট করছি। তো তাদেরকে সাপোর্ট করার জন্য তো আমরা সাধারণ জনগণ আছি, অনেক মানুষ আছে, আমরা থাকবো, কিন্তু আপনাদের প্রত্যেকটা সমাবেশে কেন তারা উপস্থিত হতে হবে এবং তাদের সমাবেশে আপনারা কেন? তার মানে এটাই বোঝা যাচ্ছে যে তারা হচ্ছে শিবিরের দল, শিবিরের চালাবেলা, আর ওরা হচ্ছে জামাত, তার মানে জামাত শিবির, এটাই। আর তারাই হচ্ছে এই দেশটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদের দেশের মানুষ যদি নির্বাচন দিয়ে জয়যুক্ত করে, আমাদের দেশের মানুষ একটু অতিভক্তি, কথায় আছে অতিভক্তি চোরের লক্ষণ, হ্যাঁ, ভক্তিগিরি বেশি, কিন্তু হচ্ছে তারা ওই যে ভক্তিটা লাইফের জন্য সবচেয়ে যে কাল হয়ে দাঁড়ায় সেটা তো আর বুঝে নাই। যেমন আমাদের কাল হয়ে দাঁড়ালো, আমরা যেমন ওই যে নেমেছিলাম জুলাইয়ের অভ্যর্থনা, আমরা নেমেছিলাম মা অন্যের কথা শুনে, তো তারা যদি ভক্তিগিরি করে যদি নামে তাহলে তারা তাদের পতন হবে, আমাদের দেশের অবস্থা আরও ভয়াবহ হবে।